এখন আল্লাহ রাব্বুল আলামিন যারা মুনাফিক কিসিমের লোক কিন্তু জিহাদে যায় না, ওজোরও নাই, তাদের ব্যাপারে এখন বলছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাযআফিনা ফিল আরদ। যাদেরকে আল্লাহ তাআলা বা ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে মৃত্যু কার্যকরী করে, মৃত্যু ফেরেশতারা এসে তাদের জান কবজ করে, যালিমি আনফুসিহিম, এমন অবস্থায় যে সেই লোকগুলো নিজেদের উপরে জুলুম করছিল, এই গুনাহ করা অবস্থায় জুলুমের হালাতে ফেরেশতারা এসে তাদের জান যখন কবজ করে, ক্বালু ফিমা কুনতুম, ফেরেশতারা তখন তাদেরকে জিজ্ঞেস করে কি ব্যাপার, কোনটার নিয়ে বিজি ছিলে? ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, তারা বলে আমরা তো জমিনের মধ্যে অসহায় ছিলাম, আমাদের বড় দুর্বল ছিলাম, আমাদের কোনো উপায় ছিল না। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, তখন ফেরেশতারা তাদেরকে বলে আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না, সেখানে হিজরত করে যাওনি কেন? ফাউলাইকা মাওয়াহুম জাহান্নামু ওয়া সাআত মাসীরা, এই লোকগুলার ঠিকানা হচ্ছে জাহান্নাম, খুবই খারাপ ঠিকানা তাদের জন্য। এরা কারা? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আনানাস মিনাল মুশরিকিন মুসলিমিন কানু মাআল মুশরিকিন, যে কিছু মুসলমান ছিল মক্কায় রয়ে গেছে, মুশরিকদের সঙ্গে তারা থেকে গেছে, হিজরত করে মদিনায় যায়নি। সমস্ত মুসলমানদের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করা ফরজ ছিল, মক্কা থাকা অ্যালাউড ছিল না। যারা ওখানে থেকেছে, কানা কাউমু মিন আহলি মক্কা আসলামু ওয়া কানু ইয়াস্তাখফুনা বিল ইসলাম, কিছু লোক মক্কায় ছিল, তারা ইসলামকে লুকানোর চেষ্টা করেছে, কাফেরদের কাছে ধরা দেয়নি, কারণ তাদের উপর অত্যাচার নির্যাতন হবে, আর বিভিন্ন কারণে তারা হিজরত করে যায়নি। ওদেরকে মক্কায় তখন তারা কাফের মনে করে তাদের সঙ্গে নিয়ে গেছে বদরের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর তার মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা, তিনিও ছিলেন, অনেক মহব্বতের চাচা, হিজরত করেন নাই, মক্কায় রয়ে গিয়েছে এবং পরে বন্দী হয়ে গেছেন। আল্লাহ সারাইছে যে উনি সেখানে নিহত হননি।
পরে অবশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেছেন। যাই হোক, তো এরকম লোকগুলো যাদের ওজর রয়েছে আল্লাহ কনসিডার করবেন। বিনা ওজরে যারা থেকে গেছে, সুযোগ সুবিধা, টাকা পয়সা, বাড়ি ঘর, দেশটা সব, আমাদের জায়গা সম্পত্তি সব বরবাদ হয়ে যাবে, এগুলার মহব্বত ছাড়তে পারে নাই। বাড়ি ঘর সব ফেলে খালি হাতে চলে যাওয়া কি সোজা কোরবানি নাকি? এত সংসার জড়িয়েছেন, এগুলো ফেলে চলে যেতে হয়। তো এরকম কিছু লোকের দুর্বলতা দেখিয়েছে। যদি সত্যি সম্পদের লোভে থেকে যায়, অন্য কোনো ওজর না থাকে, তাহলে এগুলো ক্রিমিনাল। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন জালিমি আনফুসিহিম। এবং এরকম কিছু বদর যুদ্ধ গিয়ে মারাও গিয়েছে, যে এইরকম করা অবস্থায় যখন তারা মরে যাচ্ছিল, ফেরেশতারা জান কবজ করছে, ফেরেশতারা জান কবজ করে আর জিজ্ঞাসা করে, কি ফিমা কুনতুম, কোথায় ছিলে, তোমার এই দশা কেন, তুমি এই হালতে মরছো কেন, তুমি হিজরত করনি কেন? ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, আমরা জমিনের মধ্যে মুস্তাদআফিন মানে আমরা খুব দুর্বল অবস্থায় ছিলাম, কিচ্ছু করার ছিল না, দুশ্মন আমাদেরকে একেবারে পাকড়াও করে রেখেছে, ঘেরাও করে রেখেছে, কিচ্ছু করতে দেয়নি, বাইরে হতে দেয়নি, ইসলাম পালন করতে দেয়নি, হিজরত করতে দেয়নি, বহু ওজর তারা দেবে। তখন ফেরেশতারা তাদেরকে জবাব দিচ্ছেন, সে কথাও আল্লাহ তাআলা কোরআন শরীফে ঢুকিয়ে দিয়েছেন। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না, অন্য কোনো জায়গায় জায়গা ছিল না হিজরত করার? হিজরত করনি কেন? সাহাবীরা প্রথমে হিজরত করে হাবাসায় গিয়েছেন দুইবার, তারপরে হিজরত করে মদিনায় গিয়েছেন। আল্লাহ তাআলা জায়গা খুলে দিয়েছেন, জমিনতে প্রশস্ত ছিল। ওইখানে থেকে থেকে তাদের অত্যাচারে নির্যাতিত হওয়া, দিন ইসলামকে লুকিয়ে রাখবা, আমল করতে পারবা না, কে বলছে এরকম জিন্দেগি গ্রহণ করতে? কেন হিজরত করনি? যারা সত্যি সম্পদের লোভে, বাড়ির লোভে, জায়গার লোভে, হ্যাঁ, মায়া মমতা ছাড়তে পারোনি, তোমরা জালেম। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, এইরকম মুসলমানগুলোর ঠিকানা কি হবে? জাহান্নাম। ইয়া আল্লাহ, ওয়াসাআত মাসিরা, খুব খারাপ ঠিকানা এটা। ইল্লাল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। তবে এমন যদি কেউ ছিল যারা মুস্তাদাফিন, সত্যি যারা ওজরওয়ালা কেসেমের দুর্বল, যারা সত্যি বেকায়দা ছিল, ইচ্ছা করে সম্পদের লোভে পড়ে থাকেনি, তাদের জেনুইন এক্সকিউজ ছিল। কিছু পুরুষ এরকম ছিল, কিছু মহিলাও এরকম ছিল, আর বাচ্চা কাচ্চারা তো স্বাভাবিকভাবেই তাদের পক্ষে তো আর সম্ভব না হিজরত করা। লা হিলা, তাদের কোনো উপায় ছিল না। ওয়ালা ইয়াহতাদুনা সাবিলা, তাদের কোনো রাস্তা ছিল না, উপায় ছিল না, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য কেউ ছিল না। এরকম বেকায়দায় যদি কেউ পড়ে থাকে, কিন্তু মনটা ছটফট করছিল, হায়রে আমি হিজরত করা দরকার কিন্তু করতে পারছি না, তার কোনো মানে উপায় ছিল না, জেনুইন ওজর ছিল, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন না, এদের প্রতি আমি অসন্তুষ্ট নই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ছোট বাচ্চা ইবনে আব্বাস, যে আমি আর আমার মা তারা ছিলাম এই মুস্তাদাফিনদের অংশ। কারণ আমার আব্বা যদি না আসে আমার আম্মা তো আসতে পারেন না, আর আমার আম্মা মনে খুব আশার তাড়না ছিল, আর তিনি নিজেও আশার তাড়না ছিল, কিন্তু উনি তো ছোট্ট বালক, অবুঝ শিশু। আমরা আসি কেন? বলে যে আমি এবং আমার মা মুস্তাদাফিনদের ক্রাইটেরিয়াতে পড়েছিলাম। তিনি তো বড় মুফাসসির, তিনি এর ব্যাখ্যায় বলছেন যে আমরা মুস্তাদাফিন হিসাবে তাদের উল্লেখ করা হয়েছে, দুর্বল, অ্যালাউড আল্লাহর পক্ষ থেকে এক্সকিউজড, আমরা তাদের অন্তর্ভুক্ত ছিলাম। ওনার তাফসির তো অবশ্যই রাইট, কারণ উনি হলেন রাইসুল মুফাসসিরিন। কিন্তু এই ওজর ছাড়া যারা ওখানে থাকবে তাদের ব্যাপারে আল্লাহ মাফ করবেন না, জাহান্নামের কথা বলে দিয়েছেন। আর যাদের ওজর রয়েছে ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম, এই ওজরওয়ালা লোকগুলোকে আশা করা যায় আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। মানে আশা করা যায় আল্লাহ ক্ষমা করে দিবেন, তার মানে এই না যদি খালি কারো ওজর হয়, আমার ওজর আছে কোনো চিন্তা নাই, এরকম যেন মেন্টালিটি না হয়, তারাও যেন কিছু চেষ্টায় থাকে, ওয়ারিড থাকে। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছে আশা করা যায় আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। তারা ক্ষমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিতে হবে, আশা করতে হবে। ওয়া কানা আল্লাহু আফুয়ান গাফুরা, আল্লাহ রাব্বুল আলামিন তো অনেক ক্ষমা করেন, আল্লাহ তাআলা মাফ করে দেন। তো এইরকম কেসে যখন হিজরতের ওই অবস্থা ছিল, মুসলমানদের ওইরকম সিচুয়েশন, দারুল হারব, যুদ্ধের অবস্থায় দুশ্মন কওমের ভিতরে বসে থাকাটা কি আল্লাহ তাআলা পছন্দ করেছেন? না। সেখান থেকে কোন কোন হাদিসে এসেছে, যেমন আবু দাউদের হাদিসে এসেছে, মান জামা আল মুশরিকা ওয়া সাকানা মাআহু ফাইন্নাহু মিসলু, যে ব্যক্তি এই মুশরিকের সঙ্গে উঠা বসা করে, মুসলিম মিল্লাতের মধ্যে ঢুকে না, মুসলিমদের সমাজে থাকে না, অমুসলিম সমাজের মধ্যে ওদের সঙ্গে ঘোরাফেরা করে, উঠা বসা করে, সে তার মতোই হয়ে যাবে। আরেকটি হাদিসে তিনি বলেছেন, আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইউকিমু বাইনাল মুশরিকিন, আমি ওই সমস্ত মুসলমান থেকে জিম্মা মুক্ত, কোনো দায়িত্ব আমার নাই যারা মুশরিকদের ভিতরে গিয়ে বসবাস করে, মুসলমানদের ভিতরে বসবাস করতে চায় না।
এই কথা ওই সমাজের জন্য ছিল যখন মুসলমানদের সমাজটার সঙ্গে মুশরিকদের সমাজে কি চলছে? যুদ্ধ চলছে। মদিনার সমাজ হলো মুসলিম সমাজ, ইসলামী সমাজ। মক্কার সমাজ ছিল কুফরি সমাজ। তখন কুফরি সমাজকে তরক করে ইসলামী সমাজে যাওয়া, হিজরত করা ফরজ হয়ে যায়। সেজন্য ফোকাহায়ে কেরাম মাসালা দিয়েছিলেন, যখন ইসলামের এইরকম প্রকৃত সুন্দর একটা রাষ্ট্রীয় সমাজ ছিল, তখন ইসলামী সমাজের বাইরে আরেকটি দেশে যদি কেউ নন মুসলিম হয়, ইসলাম কবুল করে, ওনার উপরে ফরজ হয়ে যায় ওনার দেশ ছেড়ে কোথায় যাওয়া? ইসলামী দেশে গিয়ে হিজরত করে চলে যাওয়া, তার উপর ফরজ হয়ে যায়। এই হাদিস এখনো আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, আনা মুকিমিন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইউকিমু বাইনাল মুশরিকিন, আমি ওই সমস্ত মুশরিকদের থেকে জিম্মা মুক্ত যারা মুশরিকদের ভিতরে গিয়ে বসবাস করে। এখন ওই হাদিসের তুলনায় কেউ কেউ এই বর্তমান জমানার সঙ্গে যদি আমরা মিলাই দেখি, এখন আমরা কোন সমাজে আছি, এইটার মূল্যায়ন কি হবে? এইটার কারণে অনেকেই ভয়ের মধ্যে থাকেন, আমরাও তো কিছু এই কাজ করলাম কি না, ইসলামী সমাজ ছেড়ে, মুসলিমদের সমাজ ছেড়ে কোথায় আসলাম, মুসলিমদের সমাজ এসে উল্টা হিজরত করে ফেললাম। আর এখন যদি কেউ রাইট হিজরত করতে চায়, তাহলে কি নন মুসলিম দেশে ইসলাম কবুল করলে এখন কি মুসলিম দেশে হিজরত করা ফরজ হয়ে যায় কিনা, এটাও তো প্রশ্ন আসতে পারে, ঠিক কিনা? তো এগুলো অনেক ডিসকাশন হয়েছে। এই জমানাতেও আমিও দুই চারটা ইন্টারন্যাশনাল সেমিনারে দুই একটাতে যাওয়ার সুযোগ হয়েছে, যেখানে এইগুলো প্রশ্ন এসেছে, এগুলো ডিসকাশন করা হয়েছে। সে ব্যাপারে ওলামাদের মন্তব্য হচ্ছে যে হুবহু ওই সমাজটা এখনকার সমাজে কোথাও নাই। এক নম্বরে ওই মুসলিম সমাজ কোথায় আছে যে পুরো ইসলামী সমাজ আছে নাকি? নাই। এখন এই যদি কোনো অমুসলিম সমাজে কেউ ইসলাম কবুল করে, আর সে যদি বলে আমি ইসলামী সমাজে যাই, তাকে welcome করার জন্য কোন কোন দেশ রেডি আছে, ভিসা দেবে কিনা তাও তো সন্দেহ আছে। এলে একটা প্রশ্ন। দুই নম্বর হলো যে দারুল হারব নয়, এখন সব দেশের সঙ্গে তো মুসলমানরা সরাসরি যুদ্ধ করতেছে না, করতেছে নাকি না? তাহলে এই সমস্ত দেশকে দারুল হারব, যুদ্ধের দেশ বলা যাবে না। এগুলোর নাম দেওয়া হয়েছে দারুল আমান অথবা দারুল আহাদ, যে একটা চুক্তির দেশ, মানে কি যুদ্ধের চুক্তি নয়, মানে এটা শান্তিপূর্ণ সহাবস্থানের চুক্তি, যে আমরা এখানে মুসলমানরাও থাকবো, অমুসলমানরাও থাকবো, কেউ কারোর বিরুদ্ধে এখানে কোনো দুশ্মনী করব না।
এই সেন্সে এটা আহাদ, দারুল আহাদ, চুক্তি, চুক্তি আছে। আমরা যখন পাসপোর্ট নিয়েছি, এদেশের ইমিগ্রেশন নিয়ে নেই, আমরা এখানে একটা ট্রিটির মধ্যে, চুক্তির মধ্যে ঢুকে পড়ি যে এই দেশের মধ্যে শান্তি নিরাপত্তা যেন থাকে, আমরা এই কেউ কারো উপরে আঘাত করব না, আক্রমণ করব না, কেউ কারো দুশ্মন নই। এখানে একটা শান্তিপূর্ণ পিসফুল কোহ্যাবিটেশন আছে, নাকি যুদ্ধ করতেছেন বসে বসে? ঠিক আছে না? তাহলে এটা একটা ডিফারেন্ট কনটেক্সট। কিন্তু কোনো সময় যদি এমন হয় যে ওই দেশের সঙ্গে ওই দেশের, মনে করেন যে একটা কাফের দেশের সঙ্গে পাশাপাশি মুসলমান দেশ আছে, তারা সেখানে আক্রমণ করতেছে, সেখানে যুদ্ধ হচ্ছে এবং ওই দেশের মধ্যে মুসলমানদের জীবন নিরাপদ নয়, তখন তাদের উপরে ফরজ হয়ে যায় পার্শ্ববর্তী মুসলিম দেশে হিজরত করা। আর পার্শ্ববর্তী মুসলিম দেশের দায়িত্ব হয়ে পড়ে তাদেরকে নিয়ে আশ্রয় দেওয়া। এরপরে